আমাদের এক ছোট ভাই প্রতিবন্ধী হয়ে সে নিজেকে একেবারে হতাশ করে না, সে একটা ছোট দোকান দিয়েছে শান্তির বাজারে। সেখানে আমাদের প্রবাসী ফরিদ, আমাদের এই মুন্সিরহাট সাবেক ছাত্র সাধারণ সম্পাদক, ইতিমধ্যে শুধু সে না, আমি যতটুকু জানি এই এলাকার অনেক অসহায় হতদরিদ্র গরিবদের তার আর্থিক সহযোগিতা করেছে এবং এই এলাকার যে অবকাঠামোগুলা অনেকগুলা বন্যার 24-এর বন্যায় যে নষ্ট হয়েছে সেগুলোর ফরিদ তার অর্থায়নে অনেকগুলো সমাপ্ত করেছে। আমরা চাই ফরিদের পাশাপাশি আরো যারা আছে তারা সমাজে তারা এগিয়ে আসে, আমাদের এই যে প্রতিবন্ধী ভাই যেন সহযোগিতা করে। আমি তার কাছে আশ্বস্ত করতে চাই, আগামী দিনে যদি তার ফুলগাজী উপজেলা বিএনপি যদি তার পরিবার থাকতে চায় আর রাখে, আমরা অবশ্যই তাকে সার্বিক সহযোগিতা করবো। তার এই ইনকাম দিয়ে যেন তার পরিবারটা যেন খুব সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। গত বন্যার পরে আমাদের ফুলগাজী উপজেলা বিএনপি এবং আমাদের ফেনী সমন্বয়ক রফিকুল মজনু ভাইয়ের নেতৃত্বে আমাদের তারেক রহমানের নির্দেশে ইতিমধ্যে আমাদের গ্রামে যে অবকাঠামোগুলো আছে, অনেকগুলো কাজ সমাপ্ত হয়েছে। বিশেষ করে আজকে কমুয়া এবং এই জামুয়া যে সড়ক, এই একটা রয়েছে, রয়েছে, আমরা একটা বাঁশের কালভার্ট আমাদের এই প্রবাসী ফরিদ তার অর্থায়নে এই কালভার্টটি যা সাধারণ জনগণের জন্য আজকে উন্মুক্ত করা হয়েছে। এটা ওই এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি। ইতিমধ্যে আমাদের ফেনী সমন্বয়ক মজনু ভাই আমাদের চিফ ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেছে। আমরা আশা করছি আগামী কয়েক মাসের মধ্যে এই ব্রিজটির কাজ সম্পন্ন হবে। আর ইতিমধ্যে আমরা আসছি করইয়া বাজারে।
যে আমি ধন্যবাদ জানাই ফরিদ ভাইকে। আমি প্রতিবন্ধী, আমি দোকানটা নিতে 83,000 টাকা দিই, 60,000 টাকা বাকি থাকে, 23,000 টাকা দিচ্ছি। তো ভাইকে আমি ধন্যবাদ জানাই। আমি চাই আমার মতো প্রতিবন্ধী যারা আছে তাদের পাশে আগে আসার জন্য। আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।